Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন সার্বিয়াতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। সার্বিয়াতে পারমিট অনলাইন হওয়া মানেই ভিসা। সার্বিয়াতে একটি ভিসাও রিফিউজ হচ্ছে না, কারণ সার্বিয়াতে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না এবং সার্বিয়ার যে দূতাবাস রয়েছে ভারতে, সে দূতাবাসেও ক্যান্ডিডেট সরাসরি বায়োমেট্রিক দিতে হচ্ছে না। এ কারণেই বলা যাচ্ছে সার্বিয়ার ভিসার ইস্যু 100%। সার্বিয়াতে আমরা দুইটি সেক্টরে লোক নিচ্ছি। প্রথমত হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, tiles mason, mason, steel picture, binder, painter, carpenter, electrician, বিভিন্ন টেকনিশিয়ান, এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা সার্বিয়াতে কনস্ট্রাকশন পদে কাজ করার অবারিত সুযোগ পাবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না তারা সার্বিয়াতে কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করার সুযোগ পাবেন। দ্বিতীয়ত হচ্ছে ফুড ফ্যাক্টরি। ফুড ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। যারা ফুড ফ্যাক্টরিতে কাজ করতে চান তারা ফুড ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে পারবেন। সার্বিয়াতে আপনি স্যালারি পাবেন, যারা দক্ষ আছেন তাদের বেতন হবে 500 থেকে 600 ইউরো, আর যারা অদক্ষ রয়েছে তাদের স্যালারি হবে 400 থেকে 500 ইউরো। থাকা এবং খাবার কোম্পানির। সার্বিয়াতে আপনার ডিউটিকালীন সময় সপ্তাহে 5 দিন, দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।